So guys, Jab We Met, Love Aajkal. তো গাইস, তোমাদের মধ্যে কে কে চাও এই মুভিগুলোর সিকুয়েল বা সিকুয়েল আসুক, কে কে চাও? তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি যে ইমতিয়াজ আলী খান তার যে আপকামিং ফিল্ম অমর সিং চমকিলার ওপরে যে বায়োপিক, সেটা কিন্তু রিলিজ হতে চলেছে, ঠিক আছে? এটা কিন্তু একটা ওটিটি ফিল্ম, ঠিক আছে? ওটিটি রিলিজ ফিল্ম কিন্তু এটা কিন্তু ওটিটি রিলিজ হতে চলেছে। তো গাইস, এই মুভিটাকে নিয়ে কিন্তু সে প্রচার করছে, ইন্টারভিউ দিচ্ছে। তো এই মুভির লিড হচ্ছে দলজিৎ আর পরিণীতি, লাইক পরিণীতি চোপড়া, এটা হচ্ছে লিড স্টার কাস্ট, ঠিক আছে? তো গাইস, এই মুভিটা কিন্তু ওটিটি রিলিজ পাচ্ছে, আর এই মুভির প্রচারে কিন্তু সে অনেক জায়গাতে ইন্টারভিউ দিচ্ছে। দেন সে এক জায়গায় ইন্টারভিউয়ের সাথে সাথে তাকে কোশ্চেন করা হয়, আচ্ছা ইমতিয়াজ, ঠিক আছে তুমি তোমার আপকামিং ফিল্ম আসছে অ্যান্ড অল, বাকি তোমার যে বহু চর্চিত ফিল্ম, লাইক যেটা বলতে গেলে তোমার ক্যারিয়ার বানিয়ে দিয়েছে, ঠিক আছে, লাইক Jab We Met আর লাভ আজকাল, তো তুমি কি Jab We Met-এর সিকুয়েল আর লাভ আজকালের সিকুয়েল বানাতে ইচ্ছুক? না মানে এই মুভিগুলো কি আদৌ আসবে, বা এই মুভিগুলো নিয়ে নিয়ে কি তুমি কোনো চিন্তাভাবনা করছো? তো গাইস, সেখানে কিন্তু ইমতিয়াজ জানিয়ে দিয়েছে, দেখো দেখো ইয়া এই মুহূর্তে কিন্তু আমার কোনো সিকুয়েল বা সিকুয়েল বানানোর কোনো ইচ্ছে নেই, ঠিক আছে, কোনো মতিগতি আমার নেই। বাট ইয়া, আমি কিন্তু কোথাও বলিনি যে ভাই নেভার, আমি কোনোদিনও একদম না বলে কাট করে দিইনি, ঠিক আছে, কোনো জবাব কাট টু কাট জবাব আমি দিইনি যে ভাই আমি করবোই না, এটা আমি কখনো বলি না। বাকি সে কিন্তু জানিয়েছে এই মুহূর্তে তার কোনো ইন্টারেস্ট নেই বা তার কোনো ইচ্ছা মতিগতি নেই এই মুভিগুলো সিকুয়েল বা সিকুয়েল বানানোর, ঠিক আছে। বাকি হু নোস, হয়তো ফিউচারে আসতেও পারে, হু নোস, আসতেও তো পারে, তাই না? বাকি গাইস, যদি আমাকে প্রশ্ন করো আমি তাহলে বলবো, যেহেতু তুমি লাভ আজকালের টু বানিয়ে নিয়েছো পার্ট টু, আর এদিকে দেখতে গেলে তুমি Jab We Met-এর সিকুয়েল এখনও পর্যন্ত বানাওনি বা এটা নিয়ে কোনোদিন কোথাও আর ওঠেনি, ঠিক আছে। বাকি আমি এখানে বলবো, যেহেতু তুমি লাভ আজকাল টু বানিয়েছো, তো লাভ আজকাল থ্রি নিয়ে তুমি চিন্তাভাবনা করতেই পারো, ঠিক আছে, হুম তুমি করো। বাকি Jab We Met-কে নিয়ে কিন্তু তুমি কোনো ছেলে খেলা করো না, ঠিক আছে। অ্যান্ড I know যে ভাই তুমি একটা খুবই ট্যালেন্টেড ডিরেক্টর, তোমার ভিশনটা নেক্সট লেভেল, ঠিক আছে। বাকি তবু আমি বলবো, যতক্ষণ না তুমি সেই পারফেক্ট স্ক্রিপ্ট বা পারফেক্ট কাস্টিং পাচ্ছ, Jab We Met-কে হাত লাগানোর কোনো দরকার নেই, ঠিক আছে। Jab We Met একটা ইমোশন, তাই না? এটা নেক্সট লেভেল ইমোশন। এই মুভির যে ক্যারেক্টারগুলো, এই মুভির যে গানগুলো, ভাই আলাদা লেভেলেরই আমাদের লাইফের সাথে জুড়ে আছে, we are attached, তাই না? তো একটা নস্টালজিয়া কাজ করে কিন্তু এই মুভিটার সাথে আমাদের, বিশেষ করে আমার তো আমার তো বিশেষ খুবই খুবই নস্টালজিয়া কাজ করে, ঠিক আছে, এই মুভির গানগুলো, এই অনেক কিছুই। তো ইয়া গাইস, তো আমি বলবো Jab We Met-কে নিয়ে ভাই কোনো ছেলে খেলা করো না, ঠিক আছে। তুমি লাভ লাভ আজকালকে নিয়ে পার্ট টু করেছো, থ্রি করতেই পারো তুমি। বাকি ইমতিয়াজ আলী খান কিন্তু জানিয়েছে যে ভাই সে কিন্তু করতেও পারে, মানে এই হিন্টটা কিন্তু সে দিয়েছে, ঠিক আছে? সে কিন্তু পুরোপুরি না করে কাট করে দেয় না জবাবটা, ঠিক আছে? তো সে কিন্তু একটা হিন্ট অবশ্যই দিয়ে গেছে, সে হয়তো ফিউচারে আনতেই পারে মুভিগুলো। বাকি হ্যাঁ, সে কিন্তু অ্যাট the same time যখন বলছে আমার কোনো ইচ্ছা নেই, আবার অ্যাট the same time সে কিন্তু বলেছে আমার কাছে তিনটে স্ক্রিপ্ট আছে যার উপর আমি কাজ করছি, ঠিক আছে? Who knows, হয়তো এর মধ্যে হয়তো কিছু স্ক্রিপ্ট হয়তো এই দুটো মুভির হতে পারে, বাকি who knows, দেখাই যাক। তো সে কিন্তু তিনটে স্ক্রিপ্টের উপর অ্যাট the same time কাজ করছে, ঠিক আছে? বাকি তার আপাতত কোনো সিকুয়েল বানানোর বা সিকুয়েল বানানোর কোনো ইচ্ছা নেই। বাকি ফিউচার ফিউচার তো অনেক কিছু হতে পারে, তাই না? Who knows, হয়তো আসবে। বাকি আমি চাইবো যেন ভাই নেক্সট লেভেল স্টোরি হয়, ঠিক আছে? নেক্সট লেভেল যেন অডিয়েন্সকে টাচ করতে পারে সেই স্টোরিগুলো, যেন যেন অতটাই যেন গ্রাউন্ডেড স্টোরি হয়। বাকি দেখা যাক কী হয়। বাকি এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি ইচ্ছুক অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর হ্যাঁ, যেহেতু ইমতিয়াজ আলী খানের আপকামিং ফিল্ম অমর সিং চামকিলার উপর যে বায়োপিকটা সেটা সেটা তো আসছিলো, সেটা তো ওটিটি রিলিজ, তো twenty I think twelfth April হয়তো রিলিজ হচ্ছে, তো তোমরা দেখতেই পারো। বাকি আমরা একটা আশা লাগাতেই পারি, ভালো স্ক্রিপ্ট বা ভালো কাস্টিং পেলে অবশ্যই সে করবে, ঠিক আছে? Jab We Met আর লাভ আজকালের থ্রি। বাকি দেখা যাক। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.